Friends, আমি প্রিয়াঙ্কা। আজকে একটু তোমাদের সঙ্গে ট্রাভেল নিয়েই গল্প করব বলে চলে এসেছি। অ্যাকচুয়ালি সবাই একটু জয়েন করো লাইভটা, তাহলে স্টার্ট করব। যারা যারা অনলাইন আছো, যারা যারা আমাকে দেখতে পাচ্ছ, তাদের উদ্দেশ্যে বলবো সবাই একটু লাইভটা ঝটপট ঝটপট জয়েন করো। কিছু গুরুত্বপূর্ণ কথা যেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, আর তার সঙ্গে আমার বেশ কিছু ভালো লাগার ঘুরতে যাওয়ার অভিজ্ঞতা তোমাদের সঙ্গে শেয়ার করব। যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ তারা তারা একটু ঝটপট করে জয়েন করো। আমি প্রিয়াঙ্কা, আমার চ্যানেলের নাম Travel With Mom's Creation. তোমাদের সঙ্গে আজকে একটু গল্প করতে আসলাম। গল্প করতে আসলাম বলতে পুরো গল্পটাই কিন্তু ট্রাভেলের ওপরেই হবে। যেহেতু আমার ট্রাভেল ব্লগিংয়ের ওপর চ্যানেল, তো পুরো কথাটাই কিন্তু ট্রাভেল সংক্রান্ত। সবার প্রথমে জানাই, আজকে কিন্তু বহুদিন হয়ে গেল, প্রায় এক সপ্তাহ 10 দিনের মতন আমি আমার পেজে কোনো রকম ট্রাভেল ভিডিও আপলোড করতে পারছি না। পারছি না ইন the sense কোনো টেকনিক্যাল ইস্যু নয়, ব্যাপারটা একটু ফ্যামিলিগত, মানে একটু প্রবলেমেটিক একটা সমস্যার মধ্যে পড়েছি, যার কারণে কিন্তু লাস্ট কিছুদিন ধরে একদমই কোনো রকম ট্রাভেল ভিডিও আপলোড করতেই পারছি না, মানে বলতে পারো বেরোতেই পারছি না। তাই সে কারণে কিন্তু কোনো রকম ভিডিও আমি আপলোড করতে পারছি না। তো বেরোতে পারছি না, তার পেছনে কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ রিজন রয়েছে, সেই কারণেই একদমই বাইরে বেরোতে পারছি না। তোমরা যারা যারা আমাকে চেনো অথবা যারা যারা আমার চ্যানেল ফলো করো তারা তারা দেখে থাকবে, ট্রাভেলে কিন্তু আমি আর আমার হাজব্যান্ড দুজন মিলেই কিন্তু এই ট্রাভেল চ্যানেলটা চালাই। তো লাস্ট কিছুদিন ধরে রাজার শরীরটা খুব খারাপ, সেটা নিয়ে কিন্তু আমি একটা ছোট্ট আপডেট, ছোট্ট ভিডিও করে আমি কিন্তু আমার প্রোফাইলে অলরেডি শেয়ার করেছি, অনেকে দেখেছো, যারা দেখোনি তাদের উদ্দেশ্যে বলা। একটাই রিকোয়েস্ট থাকবে তোমাদের সকলকে বলবো একটু আমাদের সঙ্গে থেকো, আমাদেরকে সাপোর্ট করো। তার কারণ হচ্ছে ভিডিও করতে যেতে পারছি না, এটার মেন কারণ হচ্ছে আমার হাজবেন্ড রাজা, মানে আমরা সবসময় এটা বলে থাকি Hi friends আমি প্রিয়াঙ্কা, আর রাজা বলে আমি রাজা। তোমরা রয়েছে আমাদের সঙ্গে আমাদের channel Travel With Mom's Creation.
তো লাস্ট এক মাস ধরে রাজার শরীরটা খুবই খারাপ। তো শরীর তো ওর 2020 সাল থেকেই খারাপ, তোমরা যারা আমাকে ফলো করো জানো। প্রথম দিকে কিন্তু আমার চ্যানেলটা ডেলি ব্লগিংয়ের উপরেই ছিল, পরে আমি এই চ্যানেলটাকে ট্রাভেল চ্যানেলে ট্রান্সফার করেছিলাম। তো ওর তো 2020 সাল থেকে লাং ক্যান্সারে ভুগছে, 4th stage lung cancer ছিল ওর। তো সব কিছু নর্মালি ছিল, ওষুধপত্র খেয়ে মোটামুটি একটু সুস্থ ছিল। তখন আমরা কিন্তু ট্রাভেল ব্লগিংটা চালু করি। ট্রাভেল ব্লগিংয়ের ক্ষেত্রে সব থেকে বেশি দরকার যেটা, সেটা হচ্ছে শারীরিক সুস্থতা আর ফিনান্সিয়াল কন্ডিশন। শারীরিক দিক থেকে যদি কোনো মানুষ সুস্থ না থাকে সে কিন্তু ট্রাভেল করতেই পারবে না। ডেলি ব্লগিংয়ের ক্ষেত্রে এটা কিন্তু খুব সহজ একটা ব্যাপার, প্রত্যেক দিন তুমি বাড়িতে কি করছো সেটা নিয়েই ব্লগিং করা। তো লাস্ট এক মাস আগে আমরা বেরিয়েছিলাম ভিডিও করতে, সেখানে ভিডিও টিডিও করে আমরা কিন্তু আমাদের পেজে সেটাকে আপলোড করেছি। কিন্তু লাস্ট কিছুদিন ধরে রাজা একদমই বেরোতে পারছে না। বেরোতে পারছে না কেন বলছি, মানে ও হাঁটলে চললে ওর খুব শ্বাসকষ্ট হচ্ছে, আর তার সঙ্গে সঙ্গে একটা কাশি অল টাইম লেগে রয়েছে। খুব বেশি কথা বলতে পারছে না, কাশছে, একটু হাঁটলে হাঁপিয়ে যাচ্ছে। তোমরা হয়তো ভিডিওতে এগুলো বুঝতে পারবে না, তার কারণ ভিডিও করে আনার পর সেটাকে খুব সুন্দর করে এডিট করে তবে কিন্তু আমরা আমাদের চ্যানেলে আপলোড করি। তো সেই কারণে সেই সমস্ত জিনিসগুলোকে কেটে ছেটে বাদ দিয়ে তবেই কিন্তু আমরা ভিডিওটা সাজাই। ট্রেকিং করে করেও অনেক দূর অব্দি গেছে, গিয়ে বসেছে, হাঁপিয়ে গেছে, ইনহেলার নিয়েছে, নেওয়ার পরে কিন্তু আবার ভিডিওটা কন্টিনিউ করেছে। প্রচুর পরিশ্রম করতে হয় একটা ট্রাভেল ভিডিওর পেছনে। তো লাস্ট আমরা নর্থ বেঙ্গল গিয়েছিলাম, সেখানে গিয়ে দুটো ভিডিও করে এনে সেই ভিডিওগুলোকে আপলোড করা হয়েছিল। তো লাস্ট কিছুদিন ধরে আমরা কিন্তু একদমই বাড়ির বাইরে আর বেরোতেই পারছি না, তার কারণ ওই যে বললাম রাজা খুব অসুস্থ। ওখান থেকে আমরা নর্থ বেঙ্গল থেকে ঘুরে আসার পর আমাদের ডক্টর চেক আপের ডেট ছিল। ডক্টর চেক আপে যেতে ডক্টর আমাদেরকে বলেছিল ওনার একটা সিটি স্ক্যান করতে হবে, যেহেতু 3 মাস হয়ে গেছে, রেডিয়েশন হয়েছিল লাস্ট 3 মাস আগে, মার্চ এপ্রিলে রেডিয়েশন হয়েছিল। এপ্রিলে রেডিয়েশন হওয়ার পর এপ্রিল, মে, জুন, জুলাই, অগাস্টে ওর সিটি স্ক্যান ছিল। তো সিটি স্ক্যানটা করা হলো। সিটি স্ক্যান করার পর না, সিটি স্ক্যানটাও করতে যেতে পারিনি, ডক্টর বলেছিল সিটি স্ক্যান করতে হবে, কিন্তু ইন this time ওর কিন্তু শরীর খারাপ হলো। শরীর খারাপ বলতে সর্দি, কাশি, জ্বর যেরকম হচ্ছে প্রত্যেকটা ঘরে ঘরে সেরকম একটা সমস্যা হলো। সেই সমস্যাটার জন্য আমাদের এই রিপোর্ট তৈরি করতে যেতে আরো অনেকটা লেট হয়ে গেল। আর সেই সময় প্রবলেমটা ওর অনেকটা বেড়ে গিয়েছিল, মানে কথা বলতেই পারছিল না, একটু কথা বললেই হাঁপিয়ে যাচ্ছে।
অল টাইম একটা কাশি, মানে আর সে বলে বোঝানো যাবে না, সবসময় গায়ে একটু জ্বর জ্বর মতন ভাব, এরকম একটা প্রবলেম লেগেই ছিল। তা যাই হোক, অনেক কষ্ট করে আমরা লাস্ট 10 তারিখ 10th August গিয়ে সিটি স্ক্যানটা করে আসি। সিটি স্ক্যান করার পর কালকে আমাদের ডক্টর চেক আপের ডেট ছিল। নর্মালি সিটি স্ক্যানের রিপোর্ট 10 দিনের আগে আসে না। তো আমরা কালকে গিয়ে ডক্টরের সঙ্গে কথা বলি রিপোর্টটা নিয়ে। তার কারণ দেখো, যতক্ষণে না রিপোর্টটা জানতে পারছি, যতক্ষণে না আরেকটা প্রপার ট্রিটমেন্ট দিতে পারছি, ততক্ষণে কিন্তু কোনো কাজই আমরা এগোতে পারছি না। তো কালকে গিয়ে ডক্টর চেক আপ করে ডক্টর রিপোর্ট দেখে যেটা বললো সেটা হচ্ছে প্রবলেমটা আবারও বেড়েছে। যে ওর প্রবলেমটা, পুরোনো যে প্রবলেমটা ছিল সেই প্রবলেমটার পরে দুটো নতুন প্রবলেম তৈরি হয়েছিল, দুটো নতুন ছোট ছোট লাম্প তৈরি হয়েছিল, যেগুলোর জন্য 5টা রেডিয়েশন হয়েছিল এপ্রিল মাসে। ওই প্রবলেমগুলোর পরেও পুরোনো প্রবলেমের চারপাশে আরও ছোট ছোট কিছু লাম্প তৈরি হয়েছে, আর পুরোনো লাম্পগুলো বড় হয়েছে, নডিউলসগুলো একটু বড় হয়েছে, যার কারণে ওর এতটা ব্রিদিং প্রবলেম হচ্ছে, কাশি হচ্ছে, জ্বর জ্বর ভাব আছে। তো এই সকল প্রবলেমগুলো কিন্তু ওইগুলোকে কেন্দ্র করেই। তো আবার সোমবার থেকে, দুর্ভাগ্যবশত আবার সোমবার থেকে কেমোথেরাপি চালু হবে রাজা। আগে ওর যে কেমোটা হয়েছে সেটা 21 দিন অন্তর একটা করে কেমো হতো, মানে আজকে একটা কেমো হলে আবার 21 দিনের মাথায় একটা কেমো হতো। কিন্তু এবারে ডাক্তার যেটা ডিসিশন নিলেন যে আজকে একটা কেমো হলে আবার 8 দিনের মাথায় একটা কেমো হবে, 14 দিনের একটা গ্যাপ থাকবে, আবার 14 দিনের পর আবার একটা কেমো হবে, এরকম ভাবে একটা করে সার্কেল কমপ্লিট হবে। তো হোপ রাখা যায়, আশা করি হয়তো এই কেমোথেরাপিগুলোর পরে ও আবার কিছুটা সুস্থ হবে, অনেকটা সুস্থ হবে, তখন আমরা আবার বেরোতে পারবো ভিডিও করতে। তোমরা যদি কেউ কোনো রকম কমেন্ট করো, এখানে কিন্তু কোনো রকম কমেন্ট, সরি, এখানে কোথায় কমেন্ট শো করে আমি ঠিক বলতেও পারবো না, জানিও না কমেন্টটা কোথায় দেখায়। তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে আমাকে একটু জানাও যে এখানে কেন কোনো রকম কমেন্ট শো করছে না, সেটা আমি বুঝতে পারছি, বুঝলে? এখানে কোনো রকম কমেন্ট আমি দেখতে পাচ্ছি না। তোমরা কি কেউ কোনো রকম কমেন্ট করছো? করে থাকলে এখানে দেখাচ্ছে না, আমি কমেন্টের রিপ্লাই তোমাদেরকে আফটার লাইভের পরে দিয়ে দেবো। তো আবার 26 তারিখ ফার্স্ট কেমো আছে, তারপরে 2 তারিখ কেমো আছে, তারপরে 14 দিনের একটা গ্যাপ আছে। ওই 14 দিনের গ্যাপে যদি ও নিজেকে একটু সুস্থ মনে করে, যদি মনে হয় যে না ও একটু ভালো আছে, তাহলে চেষ্টা করব কাছে পিঠে কোথাও একটা ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করার। আর যদি না পারি তার জন্য খুব দুঃখিত, চ্যানেলটা খুব সুন্দরভাবে আমার এগোচ্ছিল, ভালো ভিউজ পাচ্ছিল ট্রাভেল ব্লগিং এর ওপর, প্রচুর সাবস্ক্রিপশন ঢুকেছিল। তোমাদের ভালোবাসা আর তোমাদের আশীর্বাদেই সবটা হয়েছিল এবং হচ্ছে, এটা আমি জানি। আর চেষ্টা করব তোমাদেরকে নতুন নতুন কিছু জিনিসের সন্ধান দেওয়ার, ঠিকানা দেওয়ার। তবে ওই যে বললাম, পথে একটু বাধা আছে, এই বাধাটাকে অতিক্রম করে নিয়ে আবার এগিয়ে যেতে হবে। তো যতদিনে এই বাধাটা সরছে ততদিনে তোমাদের সঙ্গে এইভাবে কমিউনিকেট করার চেষ্টা করব। আশা করছি খুব তাড়াতাড়ি সকল সমস্যা থেকে ওভারকাম করতে পারবো। ওভারকাম করতে পারলেই কিন্তু নিয়ে যাব, মানে বেরিয়ে পড়বো ভিডিও করতে। অনেক কিছু বুঝতে পারি না আমি, ইউটিউবের লাইভ অনেকেই করে, আমিও লাইভ করলাম, কিন্তু এখানে কোথাও কোনো রকম কমেন্ট শো করছে না, ঠিক আছে। তো যাই হোক, যদি কেউ কোনো রকম কমেন্ট করে থাকো, আমি যদি সে কমেন্টটা দেখতে পাই, আমি অবশ্যই তোমাদেরকে লাইভের পরে রিপ্লাই করে দেবো। তো তোমাদের কাছে যেটা বলার, তোমাদের সঙ্গে যেটা শেয়ার করা, সেটা হচ্ছে সঙ্গে থেকো, পাশে থেকো, আর খুব ভালো ভালো জায়গায় ঘুরতে যাও। খুব সুন্দর সুন্দর আমাদের চারপাশে অফবিট বিভিন্ন রকমের জায়গার সন্ধান কিন্তু প্রতিনিয়ত আমরা তোমাদের দিয়ে থাকি। শুধু আমি বলবো না, প্রত্যেকটা ট্রাভেল ব্লগার খুব সুন্দর সুন্দরভাবে তোমাদেরকে প্রত্যেকটা জায়গার সন্ধান দিয়ে থাকে। খুব ভালো ভালো জায়গা, সেই সকল জায়গাগুলোয় যাও, ভিজিট করো। আশা করছি সকলের ভালো লাগবে। আমার পেজে আমি যতটুকু মানে ট্রাভেলের ওপরে ভিডিও করেছি, সেই ভিডিওগুলো দেখো, আশা করছি সেগুলো থেকেও তোমরা অনেকটা হেল্প পাবে। পাশে থাকো আর ভিজিট করো। আমরা দীঘা, পুরী, মন্দারমণি, সমুদ্র যেতে অনেকেই ভালোবাসি, তবে সমুদ্র বলতে কিন্তু শুধু দীঘা, পুরী, মন্দারমণি, তালসারি, তাজপুর, উদয়পুর এগুলোই নয়, এগুলোর বাইরে কিন্তু প্রচুর অফবিট সুন্দর সুন্দর সমুদ্র সৈকত গড়ে উঠেছে, যেখানে মানুষজন যাচ্ছে। মানে যারা একটু ফাঁকা, নির্ঝুম, নিরিবিলি পরিবেশে ঘুরতে ভালোবাসো তাদের জন্য কিন্তু এইগুলো বেস্ট, আর দু একদিনের ছুটির জন্য কিন্তু দারুণ। তো এরকম কিছু অফবিট জায়গা, মানে অফবিট সি বিচের তোমরা সন্ধান আমার চ্যানেলে পেয়ে যাবে। আবার আমরা কিন্তু 2-3 দিনের ছুটিতে একটু পাহাড়ে যেতে ঘুরতে খুব ভালোবাসি। আমার মনে হয় বোটিং যদি হয়, যে পাহাড় না সমুদ্র, আমার মনে হয় পাহাড়ের সংখ্যাটাই বেশি আসবে, যে পাহাড়ে যেতে ভালোবাসি। এই যে হয় না স্কুলে এসছো, যখন নাম ধরে ডাকা হয় প্রেজেন্ট ম্যাম, সেই রকম আর কি, হাত তুলে বলো যে কে পাহাড় ঘুরতে ভালোবাসো, কে সমুদ্র ঘুরতে ভালোবাসো। আমার মনে হয় পাহাড়ের সংখ্যাটাই বেশি আসবে। তো এরকমই বেশ কিছু অফবিট পাহাড়ের সন্ধান কিন্তু তোমরা আমার চ্যানেলে পাবে, সেগুলোতেও যেতে পারো, ভিজিট করতে পারো। লাস্ট ঘুরে এসেছি মূর্তি রিভার ভিউ, রিট্রিট অসাধারণ একটা জায়গা। মূর্তি নদীকে আমরা যেরকম ভাবে দেখেছি, এই মূর্তি নদী কিন্তু সম্পূর্ণ আলাদা। আর এই মূর্তি নদীর এত কাছে যে থাকার এত সুন্দর একটা সুব্যবস্থা আছে, সেটা ভিডিওটা না দেখলে তোমরা বুঝতেই পারবে না। একেবারে মূর্তি নদীর গায়ে একটা ছোট্ট পাহাড়ি হোমস্টে, যেখান থেকে নদীর ভিউ, একদম রুমের জানলা খুললে নদীর ভিউ, নদীর কলকল শব্দ, মানে নদীর শব্দে ঘুমিয়ে পড়া, নদীর শব্দে ঘুম থেকে ওঠা, এরকম একটা সুন্দর অনুভূতির সাক্ষী থাকতে পারবে তোমরা মূর্তি রিভার ভিউ রিট্রিটে যদি যাও। বেশ ভালো লাগবে। আর সব থেকে ভালো লাগার বিষয় হচ্ছে ডেস্টিনেশনে পৌঁছানোর 10 মিনিটের যে জার্নিটা, মানে রকি আইল্যান্ড থেকে ডেস্টিনেশনে পৌঁছাতে যে 10 মিনিটের জার্নিটা জিপে করে যেতে লাগে, ওই জার্নিটা জাস্ট অসাধারণ। মানে ছোটবেলায় ঢেউ কুচকুচ চড়ার মতন একটা অভিজ্ঞতা তোমরা কিন্তু গাড়ির মধ্যেই পেয়ে যাবে ওই 10 মিনিটে। বেশ ভালো লাগবে। মানে ওই রাস্তাটুকু এতটাই অ্যাডভেঞ্চার, মানে বড় বড় বোল্ডারের ওপর দিয়ে একটা রাস্তা তৈরি করা, সরু ন্যারো একটা রাস্তা, যার ওপর দিয়ে একটা চার চাকা গাড়ি যাচ্ছে, আর যে গাড়িটার চারটে চাকাই কিন্তু কাটে, মানে ঘোরে, ওইখানে ওই গাড়ি ছাড়া কিন্তু চলবে না। মানে ওইখানে আমার অভিজ্ঞতাটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। যখন আমরা রকি আইল্যান্ড গিয়ে পৌঁছালাম, রকি আইল্যান্ডে গিয়ে আমি গাড়িটা ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পর আমাদের হোমস্টে থেকে একটা গাড়ি পাঠিয়েছিল, ওই জিপ পাঠিয়েছিল, যে জিপে করে আমরা রকি আইল্যান্ড অব্দি পৌঁছাবো। তো এই সময় হয় কি, আমি <coughs> জিপের ড্রাইভারকে জিজ্ঞেস করি যে ভাইয়া ইয়ে রাস্তা কাহা তাক, এত খারাপ রাস্তা, আমি বলছি যে ভাইয়া ये রাস্তা কাহা তাক খারাপ হ্যায়, বলছে দিদি ইয়ে রাস্তা अभी তো ঠিক হ্যায়, আগে और भी খারাপ হ্যায়। মানে ওই রাস্তাটা দেখে আমার ভয় লেগেছে, আমি ওটাকে খারাপ রাস্তা বলছি, কিন্তু ওই ভাইটি বলছে ইয়ে রাস্তা अभी তো ঠিক হ্যায় লেকিন আগে और भी খারাপ হ্যায়। তাহলে ভেবে দেখো যে আগে কতটা খারাপ রাস্তায় আমরা গিয়ে পৌঁছাবো। যাই হোক, ওটা একটা দারুণ অ্যাডভেঞ্চার। গাড়ি দুলছে নড়ছে, মানে যুদ্ধ জয় করে গাড়ি যাচ্ছে, 10 মিনিটের রাস্তা। 10 মিনিটের পর আমরা যখন ডেস্টিনেশনে পৌঁছালাম, আমরা এপারে নামলাম, আমাদেরকে যেতে হবে ওপারে। মাঝখান থেকে মূর্তি নদীটা বয়ে যাচ্ছে। মানে মূর্তি নদী আমরা সমতলে ঠিক যেভাবে দেখেছি, এই মূর্তি নদী কিন্তু সেই মূর্তি নদী নয়। মানে পাহাড়ের ওপর থেকে যখন মূর্তি নদী বয়ে আসছে, তখন তার গতিবেগ এতটাই বেশি। আর আমরা গিয়েছিলাম তখন প্রায় অনেকটাই বর্ষা, সেই সময় মানে ভয়ঙ্কর গতিবিধি আর সেরকম জলের শব্দ। যাই হোক, গিয়ে পৌঁছাতে তো দারুণ লাগলো। একেবারে পুরো ঘন জঙ্গল, দুদিকে পাহাড় আর জঙ্গল, আর তার মাঝখানে সাদা ফেনার মতন মূর্তি নদী তার সাংঘাতিক গতিবিধি নিয়ে বয়ে আসছে। এটা জাস্ট অসাধারণ। এইটা উপভোগ করতে হলে কিন্তু ওই মূর্তি রিভার ভিউ রিট্রিটে গিয়েই তোমাদেরকে থাকতে হবে, তবেই কিন্তু তোমরা এই ফিলিংটা পাবে, আদারওয়াইজ কিন্তু পাবে না।
সমতলে নদী খুব শান্ত, যতই তুমি বর্ষার সময় যাও কিংবা অতিরিক্ত বৃষ্টিতে যাও, সমতলে নদী যথেষ্ট শান্ত। কিন্তু ওপর ভাগ থেকে যখন নদী বয়ে আসে তখন নদীর সেই যে মানে অ্যাডভেঞ্চার, সেটা কিন্তু দারুণ। বড় বড় বোল্ডারে এসে জলগুলো ধাক্কা খাচ্ছে, তারপর একটা ফেনার মতন বেশ লেগেছিল। আর সারা রাত নদীর শব্দ শুনতে শুনতে ঘুমিয়ে পড়া, সকালবেলা উঠে। তবে সকালবেলা যখন উঠেছি তখন নদীর রূপ কিন্তু অনেক শান্ত, জল অনেক নিচে নেমে গেছে, সুন্দর একটা হালকা সবুজ রঙের জল, বেশ ভালো লাগলো। আর আরো একটা ভালো লাগা হচ্ছে, নদীটা যখন তোমরা পার হবে, একটা লোহার ব্রিজ, হালকা ফুলকা ম্যানমেড একটা ব্রিজ, কোনো বিশাল ভারী শক্তপোক্ত কোনো ব্রিজ নয়, হয়তো খুব বেশি ফ্লাড এলে ব্রিজটা চলে যেতে পারে এরকম একটা ব্রিজ। একজন লোক যদি যায় তার পেছনে যদি আরেকজন থাকে, রীতিমতো ব্রিজটা এরকম দোলে, ঠিক আছে? তো ওইটাও কিন্তু বেশ বেশ মজার। আর ওখানে গিয়ে আরো একটা জিনিসের অভিজ্ঞতা হলো, সেটা হচ্ছে লোকাল অ্যাম্বুলেন্স। আমরা লোকাল অ্যাম্বুলেন্স বলতে আমরা যেটা বুঝি যে আমরা যে পাড়ায় থাকি সেই পাড়ায় যে অ্যাম্বুলেন্সগুলো আছে কল করে দিলে অ্যাম্বুলেন্স আসবে, পেশেন্ট নেবে, নিয়ে চলে যাবে। এই লোকাল অ্যাম্বুলেন্স কিন্তু সেরকম লোকাল অ্যাম্বুলেন্স নয়। মানে যে জায়গাটায় আমরা ছিলাম সেখান থেকে উপর দিকে একটা গ্রাম ছিল, হঠাৎ দেখলাম পিঠে করে, কেদারনাথে দেখেছো ঢুলি পাওয়া যায়, ঢুলিতে করে মানুষকে বয়, সেই রকম ওই পাহাড়ের ওপর থেকে একজন বয়স্ক লোক হয়তো অসুস্থ হয়েছে, তাকে ওদিকে তো আর গাড়ি যাবে না, কারণ গাড়ির রাস্তা এই অবধি, গাড়ি এখানেই শেষ, এইদিকে আর গাড়ি যাওয়ার মানে এপারে গাড়ির রাস্তা এখানেই গাড়ি শেষ, এদিকে আর গাড়ি যাওয়ার কোনো জায়গা নেই, কোনো রাস্তা নেই, কারণ মাঝখানে নদীটা। তো local ambulance in the sense আমি এই কারণে বলছি, পিঠে করে ওই বয়স্ক লোককে বেঁধে চারজন পাঁচজন লোক গার্ড দিতে দিতে ওই ব্রিজের ওপর থেকে নিয়ে গেল। তারপরে তারা ওই জিপে উঠলো, উঠে তাদের পরিষেবা যেখানে হসপিটাল কিংবা হেলথ সেন্টার যেখানে যা আছে সেখানে নিয়ে যাওয়া। তো এইগুলো উপভোগ করা একদম, তোমরা অফবিট কোথাও না গেলে কিন্তু নর্মালি এই জিনিসগুলো চোখেও পড়বে না, আর এই জিনিসগুলো সম্বন্ধে কোনো রকম ধারণাও তৈরি হয় না। তো বেশ কিছুটা ট্রেক করে ওপরে গিয়ে দেখলাম মুসাম্বি লেবুর বাগান রয়েছে, কফি চাষ হয়েছে, খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে। এত সুন্দর একটা জায়গা জাস্ট বলে বোঝানো যাবে না, অসাধারণ। কালিম্পংয়ের দুটো অফবিট আমার খুব ভালো লেগেছিল। এক তো হলো এটা যেটা আমি তোমাদের বললাম, মুক্তি রিভার ভিউ রিট্রিট, আর দ্বিতীয়ত আমার খুব ভালো লেগেছিল বেন্দা, যেটা পারিজাত ইকো হাট, যেটা আমরা কালিম্পংয়েও গিয়েছিলাম, সে কালিম্পংয়েই রয়েছে সেটাও। সব থেকে বড় কথা, আমরা যেখানে ঘুরতে যাই আমরা সবসময় চাই যে ঘুরতে যেখানে যাচ্ছি সেখানকার বেশ কিছু জিনিস যেন ভালো হয়। প্রথমত যেখানে ঘুরতে যাচ্ছি সেখানকার ভিউ যেন ভালো হয়, দ্বিতীয়ত যেখানে ঘুরতে যাচ্ছি সেখানে যেন ভালো পরিষেবা পাই, তৃতীয়ত যেখানে ঘুরতে যাচ্ছি সেখানে খাবার দাবারটা যেন একটু ভালো হয়, আর রুমগুলো যেন সুন্দর পরিষ্কার সাজানো গোছানো হয়। এই পারিজাত ইকো হাট যেটা বেন্দা, এখানে কিন্তু সবটাই তোমরা একসঙ্গে পাচ্ছ। যেমন ভিউ তেমন এখানকার মানুষজন, তেমন টেস্টি খাবার দাবার, আর তেমন সুপরিষেবা। মানে সুপরিষেবা বলতে ধরো তোমার মনে হলো যে আজকে আমরা ডাইনিং এরিয়ায় খাবো না, কোথায় খাবো? নদীর পাড়ে চলে যাও, কোনো ব্যাপার নেই। নদীর পাড়ে গিয়ে বসো, সমস্ত পরিষেবা নদীর পাড়ে চলে যাবে, ডাইনিং টেবিল চেয়ার সমস্ত চলে যাবে, খাবার দাবার সবটা চলে যাবে, নদীর পাড়ে বসে খেয়ে নিলে। এবার মনে হলো যে রান্নাঘরে রান্না করে নয়, নদীর পাড়ে একটা ফিস্ট করে খাবো, সেই পরিষেবাও কিন্তু তোমরা ওখানে গেলে পেয়ে যাবে। শুধু দাদাকে মুখ ফুটে একবার বলতে হবে, দাদার নাম হচ্ছে বিপ্লব দা, দাদাকে একবার মুখ ফুটে বলতে হবে যে দাদা নদীর পাড়ে আজকে পিকনিক করে খাবো, সমস্ত পরিষেবা ওখানে পেয়ে যাবে। তারপর তো নদীতে স্নান করা রয়েইছে, সুন্দর করে নদীতে স্নান করে রুমে এসে ফ্রেশেন আপ হয়ে খাওয়া দাওয়া করে নিজের মতন করে আনন্দ করে কাটিয়ে দাও। আর আরো একটা জিনিস যেটা খুব ভালো লাগে এই বেন্দাতে, মানে যারা আসে ঘুরতে, যারা আসে টুরিস্টরা, টুরিস্টদের সঙ্গে টুরিস্টদের একটা খুব সুন্দর কম্বিনেশন তৈরি হয় সন্ধেবেলা। মানে বেন্দার সামনেটা একটা বিশাল বড় লন রয়েছে, প্রচুর ঘাস, একদম মনে হবে যেন করলনের গদিতে তোমরা বসে রয়েছো। ওই লনে বসে ওই সন্ধেটা উপলব্ধি করা জাস্ট দারুণ। আর আরো একটা ভালো লাগার জিনিস, লনের মধ্যে একটা তুলসী মঞ্চ রয়েছে, যেখানে এই বেন্দার যে বিপ্লব দা, ওনার স্ত্রী প্রত্যেক দিন সন্ধেবেলা সন্ধে দেয়। পাহাড়ে গিয়ে তোমরা এইটাকেও ফিল করতে পারবে, এইগুলো কিন্তু দারুণ। তো এই সকল ভিডিওগুলো কিন্তু তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে। যারা মনে করছো গিয়ে ভিজিট করবে তারা ভিজিট করো, যারা মনে করছো সঙ্গে থাকবে তাদের উদ্দেশ্যে বলবো একটা লাইক করো, কমেন্ট সেকশানে জানিও তোমাদের কেমন লাগলো। আর যদি আমাদের এই ছোট ছোট প্রচেষ্টা, ছোট ছোট জায়গা, নতুন নতুন জিনিসের সন্ধান যেগুলো আমরা তোমাদের দিয়ে থাকি, এগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রিপশন দরকার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকো। আর আমাদের জন্য একটু ঈশ্বরের কাছে প্রার্থনা করো যাতে দ্রুত আরোগ্যতা পাওয়া যায়, যাতে আবার নিজেদের কর্মে খুব তাড়াতাড়ি ফিরে আসতে পারি, যাতে রাজা খুব তাড়াতাড়ি সুস্থ হতে পারে। আর আমরাও চেষ্টা করব খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে নতুন নতুন সুন্দর সুন্দর অফবিট কিছু জায়গার সন্ধান দেওয়ার। আর এইটার জন্য কিন্তু তোমাদেরকে আমাদের সঙ্গে থাকতে হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি ফিরবে Travel With Mom's Creation, সমস্ত বাধা বিপত্তি এড়িয়ে, সমস্ত বাধা বিপত্তি কাটিয়ে। সকলে ভালো থেকো।